ভুলতে পারি না অ্যালবাম আজমল শাহের, গানওয়ালা আজমলের, আজমল শাহের ভুলতে পারি না ও এশিয়ান টিভির আয়োজিত প্রতিভার চমক শিরোনামে একটা বিশেষ ম্যাগাজিন অনুষ্ঠান।
বলতে পারি।
এতে উপস্থাপনা করবে কণা ও পাপি, আর শিল্পী হচ্ছে আয়না, আর মডেল শিল্পী এবং ওরা সিঙ্গার একসাথে আছে। আর মামা হচ্ছে আমাদের প্রধান অতিথি। এই এই অনুষ্ঠানটি গতকাল উদযাপিত হয়েছে, কোনো কারণে কণা আসতে পারে নাই, সেই জন্য কণা আজকে আসছে, নতুন করে তাকে মিষ্টিমুখ করাচ্ছে এই অনুষ্ঠান উপলক্ষে। ধন্যবাদ। এখন মামা আমাদেরকে সকলকে মিষ্টিমুখ করাবে। স্টিল তোল, স্টিল তোল, স্টিল স্টিল স্টিল। আচ্ছা মামা একটু এবার কণাকে মিষ্টিমুখ করালো, এবার আয়নাকে করাবে। অল্প খায়, খালে পুরো খাইব। হ্যাঁ এবার লোক, এবার আজমলকে, কণ্ঠশিল্পী গানওয়ালা আজমল শাহকে মিষ্টিমুখ করাচ্ছে আমাদের মামা। এবার আরে খাওয়াইবো আমারে। হুম দেখো, না না না, আমার সে ছোট্টবেলার বিপাক্ষিক শত্রু, খালি আবার দেখলে কইতো তোর আমি চিনি রে চিনি, এখন বড় হয়ে গেছে গা, এখন সরম পায়। হ্যাঁ ও আমার শুভাকাঙ্ক্ষী। হ্যাঁ আচ্ছা কোনো কিছু বলো
সবাইকে অগ্রিম আগাম শুভেচ্ছা, অভিনন্দন।
অনুষ্ঠান।
আপনাদের অনুষ্ঠান, আমাদের অনুষ্ঠান ভবিষ্যতে যেন আমরা আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি এবং সুন্দর একটি উপস্থাপনা এবং একটি অনুষ্ঠান আমরা জানি আমাদের দর্শকবৃন্দকে উপহার দিতে পারি, এটি আমরা কামনা করি। সবাই ভালো থাকবেন।
হুম আজমল কিছু বলো।
আজকে আমাদের মধ্যে আমাদের প্রধান অতিথি উপস্থিত হওয়াতে আমরা অত্যন্ত আনন্দিত। ভুলতে পারি না প্রতিভার চমক এই এশিয়ান টেলিভিশনের ম্যাগাজিন অনুষ্ঠানটি নিয়ে আমাদের অনেক স্বপ্ন। আমরা সারা বিশ্ববাসীকে একটি সুন্দর ম্যাগাজিন অনুষ্ঠান উপহার দেওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমাদের এই মহৎ মহরত অনুষ্ঠান যেন সাকসেসফুল হয়, সফল হয়, সকলের দোয়া কামনা করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আদাব।
আয়না কিছু বলো। আমি অত্যন্ত আনন্দিত।
কি বলবো, আমি আসলে অনেক আনন্দিত এই হচ্ছে অনুষ্ঠানটি করতে পেরে, এই কাজটি করতে পেরে। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন ভালোভাবে ভালো করে এই কাজটি করতে পারি। ধন্যবাদ সবাইকে।
মামা দুটো কথা বলে দেন।
ওটাতে কালকে।
আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে, আচ্ছা হয়েছে। আর দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ বেলাতে চলে এলাম, বিদায় আমাদের নিতে হচ্ছে। আর দেশের এখন বিভিন্ন জায়গায় অনেক দুর্যোগপূর্ণ হয়তো সময় কাটছে বিভিন্ন কিছু নিয়ে। যাক, আমরা সকলের সুস্বাস্থ্য কামনা করি। আর দেশ দেশবাসীর কাছে আমরা দোয়া চাই যেন আমাদের এই অনুষ্ঠানটি সুন্দরভাবে আমরা উদযাপিত করতে পারি। আপনাদের সকলের সহযোগিতা ও প্রচেষ্টায় আমরা এগিয়ে যাব। আমাদের সাথে আছে আমাদের মামা, আমাদের সম্মানিত শিল্পী আজমল শাহ, আয়না কণা, আমরা হ্যাঁ আয়না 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 শাহ আয়না শাহ, সকলেই ভালো।
আয়না শাহ, আয়না শাহ।
আমি একটু কণার বাসায় দাঁড়ালাম, যেহেতু আমার ছোট্টবেলার ছোট্টবেলা আমার ডায়না ছিল, আর ছোট্টবেলার ডায়না ছিল। হ্যাঁ, ছবি তোল। আগে thank you, আশীর্বাদ রইল। হ্যাঁ, ওরা মনে হয় না, ওরা মনে করে না যে আর বড় হয়েছে, আর আমার লোক এই আগের মতনই ব্যবহার শুরু করে। ঠিক আছে, দেশবাসীর কাছে সকলের দোয়া চাই ওরা যেন ভালো কিছু করতে পারে, এইভাবে যেন আমার কাছে বারবার ফিরে আসতে পারে ছোট্টবেলার মতো করে।